এই যে দেখুন, আমি নামাজ পড়ে বাহির হলাম। এখন সেভেন্টি পার্সেন্ট গাড়ি নাই, ফুল ফ্যামিলি নামাজ পড়তে নিয়ে আসছিল। এই যে এগুলা গাড়িতে ভরপুর ছিল। তো তারা রহমত, আল্লাহর রহমত পাবে না কেন? কারণ তারা যতই খারাপ কাজ করুক আর ভালো কাজ করুক, কারো মনের কথা বলতে পারে না, কিন্তু ওরা সব সময় আল্লাহরে স্মরণ করে। একটু মসজিদে এসে পাঁচ মিনিট বসছে, কোরআনটা খুইলা কোরআনের দুই এক অক্ষর পড়লো, দুই এক একটা সূরা পড়লো। তো তারা যে তাদের মতো আমরা হতে হলে, আমাদের বাংলাদেশের কালচার যদি হতে হয় তো অনেক কিছুর দরকার। তা আমরা তো হইছি বাঙালি, কিছু আছে নামে মুসলমান, কিছু আছে কাজে মুসলমান। আমিও কোন কোয়ালিটির আমি নিজেও জানি না, কারণ আমরা নামধারী কিন্তু মুসলমান পাইয়া গেছি আমরা। কারণ আমি অনেক ভিডিওতে দেখছি যে অনেক হিন্দু বহুত কষ্ট করার পরে, এরকম এক হিন্দু সত্তর দিন আটকায় রাখছে, ওরে মায়ের দৌড় করছে, ওরে কিন্তু সত্তর দিন ওরে নির্যাতন সহ্য করার পরে মুসলমান ধর্মের মধ্যে আসছে, মা বাবা ভাই বোন ত্যাগ করে। কিন্তু আমরা তো জন্ম জন্মসূত্রে পাইছি, সেই কারণে আমাদের এত গুরুত্ব নাই নামাজের প্রতি। কারণ যে আমি যে কতগুলা নতুন মুসলিম হয়েছে এগুলার ভিডিও বয়ানগুলো শুনলাম, এগুলো শোনার পরে আমার মনেও একটু যে নাড়া দিল যে ওরা কি মুসলিম, যে ওদের যে সমস্যা ওই সমস্যার মধ্যে ওরা কাটাইয়া উঠছে। আমরা তো এসি যে যে আমরা কিবা যে আমরা পাইছি, পাইয়াও নামাজ পড়ি না, আর ওরা না পাইয়া চুপে চুপে রাত্রে অন্ধকারে ঘরের ভিতরে ঘরবদ্ধ করে এক রুমে নামাজ পড়তো। তো এই বিষয়গুলা মনে করেন অনেক ভাবায়, কারণ গভীর মন দিয়া যদি আপনি এইসব ভিডিওগুলা শোনেন তাহলে ভাবায়। এই যে আমি কালকে না পরশু একটা ভিডিও দেখলাম, ওর বাপের কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা, সে কোটি কোটি টাকার দিকে ফলো করে নাই, হ্যাঁ মুসলমান হয়ে গেছে, একজন শিক্ষিত লোক। তো মুসলমান হয়েছে, মুসলমান হইয়া বলছে যে আমি নামাজ পড়ে যে শান্তিটা পাইছি আমার বাপের কোটি কোটি টাকায় আমি সেই শান্তি পাই নাই। তো আমরা মন থেকে যদি নামাজ পড়ি তাহলে অবশ্যই আল্লাহর রহমতে পাবো ইনশাআল্লাহ, আশা করি। অবশ্যই আপনারা সবাই নামাজ পড়বেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।